নমস্কার বন্ধুরা, আজকে একটা স্ন্যাক্সের আইটেম নিয়ে চলে এসেছি। হঠাৎ করে সন্ধেবেলায় বলল কিছু খিদে পেয়েছে মা, খেতে দাও। তো তখন চট করে ঘরে থাকা জিনিস দিয়েই করে ফেলেছি। চলুন দেখে নিই আমি কিভাবে করেছি। প্রেশার কুকারে দুটো আলু সেদ্ধ করে দিলাম। এগুলো লোকের প্রত্যেকের ঘরে সাধারণত থাকেই। তো প্রেশার কুকারে একটা সিটি দিয়ে বন্ধ করে দিয়েছি। একটা পাত্রে আমি 1.5 বাটি মতন আটা নিয়ে নিয়েছি। হেলদি এবং টেস্টি রেসিপি করেছি তাই। একটু জোয়ান ক্র্যাশ করে নিলাম, একটু চিনি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে কিছুটা অরিগ্যানো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি তেল। দিয়ে ভালো করে আটাটাকে ময়ান দিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে শুকনো অবস্থাতেই। দেখুন ময়ান দেওয়া কিন্তু কমপ্লিট। এরপরে রুম টেম্পারেচারে জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা যেন খুব নরম না হয়ে যায়, আবার খুব টাইটও না হয়ে যায়, এরকমভাবে একটা ডো তৈরি করতে হবে। তো আমি বারে বারে ওই জন্য অল্প করে করে জল দিয়ে দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছি। দারুণ করে ডোটা তৈরি করার পরে অনেকক্ষণ ধরে কিন্তু মানে এইভাবে হাত দিয়ে ঠেসে ঠেসে মাখতে হবে বেশ কিছুক্ষণ ধরে। মাখার পরে আবার একটু তেল মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। এদিকে আমি পুরটা তৈরি করে নেবো। কড়াইতে তেল গরম করে মটরশুঁটি দিয়ে দিলাম এক বাটি মতো, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খাবেন তেমন দেবেন। আমাদের একটু ঝাল ঝাল খেতে পছন্দ করছিল বলে বায়না করছিল ছেলে, তো অমনি করে আমি করেছি। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, হাফ ইঞ্চি মতন আদা ক্র্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো ঘষেই দিয়েছি, কারণ ঘষে দিলে না ভালো করে মিশে যাবে। আর যদি একটু হাত দিয়ে ভেঙে দিই তো আধা ভাঙা হবে, কোনোটা বড় কোনোটা ছোট এরকম থাকবে। তো আমি কিছুটা ঘষে আর কিছুটা ভেঙে দিয়েছি। একটা সেদ্ধ ডিম ঘষে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পুরোটাই একসাথে মিশিয়ে নিতে হবে, কারণ ডিম, আলু, মটরশুঁটি, আদা সবটাই দেওয়া আছে। তো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ আর একটু চাট মশলা দিয়ে দিচ্ছি টেস্টটা আর একটু ইনহ্যান্স করার জন্য। দুটো বাতাসা দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে। এক ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, সেই ধনে পাতাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, কারণ লবণ আর মিষ্টিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। ঢাকাটা খুলে নিয়ে এরপরে আমি গোলমরিচের গুঁড়ো একটু উপর থেকে ছড়িয়ে দিলাম। গোলমরিচের একটা গন্ধ কিন্তু লাস্টে যদি দিই তাহলে ভালো আসবে। এরপরে আমি এটা ঠান্ডা করতে একটা বাটিতে ঢেলে নেব। ঢেলে একটু ঠান্ডা করতে দেবো কিছুক্ষণ, কারণ গরম অবস্থায় পুরটা ভরলে কিন্তু ফেটে যেতে পারে।
এরপরে আটাটা যে রেস্টে রেখেছিলাম সেই আটাটাকে আমি লুচির মতন লেচি করে নিচ্ছি। প্রত্যেকটা আটা, পুরো আটাটাকেই আমি লেচি বানিয়ে নিচ্ছি। আমাদের ঘরে যতজন মানুষ সেরকম করে আমি লেচি বানিয়ে নিলাম। এরপরে একটু আটা ছড়িয়ে দিয়েই লুচির মতো করে বেলে নিচ্ছি। এবার এইটা কি না হবে ভীষণ মোটা, না হবে ভীষণ পাতলা, তো এমন করে বেলতে হবে এরকম থিকনেসে। মাঝখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি, পুরটা ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি একটা প্লেটে জল নিয়ে নিয়েছি। এই লুচিটার চারিপাশ থেকে জল দিয়ে দিয়ে আমি ভিজিয়ে নেব। তাহলে কি হবে, যখন আমি ভাঁজ করে দেব ভাঁজটা পুরো লেগে যাবে, তেলে ভাজার সময় খুলে যাবে না। তো এবারে আমি ওই চারিপাশে যে জল লাগিয়ে নিয়েছিলাম, এরপরে আমি চেপে চেপে আটকে নিলাম। নিয়ে সাইডটা একটু ভাঁজ করে করে ডিজাইন করে নিচ্ছি। হাতে তুললে তাড়াতাড়ি হবে বলে আমি হাতে তুলে নিলাম। নিয়ে এইভাবে করে আমি সব কটাই তৈরি করে নেব। এরপরে কড়াইতে আবার আমি তেল গরম করে নিচ্ছি। দেখুন, এটা আমি বানিয়ে নিয়ে প্লেটে রেখে দিচ্ছি, এরকম একে একে প্লেটে রাখবো ওরকম করে। তারপর কড়াইতে তেল গরম করে নিয়ে গ্যাসটা কিন্তু সিমে দিতে হবে, মানে লো টু মিডিয়াম, কারণ তা নাহলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর পুড়ে যাবে, বাট ভেতরটা কিন্তু ভালোভাবে তৈরি হবে না, রান্না হবে না। তো এরকমভাবে আমি এপিট ওপিট করে ভালোভাবে মুচমুচে করে ভেজে নিচ্ছি। নিয়ে যখনই লাল করে ভাজা হয়ে যাবে, পোড়া যাতে পুড়ে না যায় এমনভাবে ভাজতে হবে। লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি প্লেটে তুলে নেব। এইভাবে করে প্লেটে সাজিয়ে সস দিয়ে পরিবেশন করলে দারুণ কিন্তু লাগবে খেতে। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, কেমন লাগে জানাতে ভুলবেন না। আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছিল। তো দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.